প্রায় শতাধিক ক্রীড়া সংগঠন আছে। কাজে আপনাদের তো পিছপা হওয়ার কিছু নাই। আপনারা সবাই মিলে একের পর এক কর্মসূচি দিয়ে যদি যেতে থাকেন, তাহলে অবশ্যই সরকার বিবেচনা করবে। এবং আপনাদের জন্য আরেকটি সহজলভ্য বিষয় হচ্ছে যে সরকারের বিভিন্ন কর্মকর্তারা বিভিন্ন সময় কুলাউড়া পরিদর্শন করবে, আপনারা গিয়ে তাদের কাছে স্মারকলিপি দেবেন। আপনাদেরকে ঢাকা যাওয়ার দরকার নেই, আপনাদেরকে অন্যত্র যাওয়ার দরকার নেই, এখানে বসে বসে কাজটি করতে পারবেন। যদি একটি স্টেডিয়াম আমরা আদায় করতে পারি, স্টেডিয়াম একটি নির্মাণ হয়, সমস্ত খেলাধুলার বিষয়গুলো স্টেডিয়াম কেন্দ্রিক হবে। এই যে একটি জরাজীর্ণ মাঠ, মাঠের মধ্য দিয়ে খাল, আপনাদেরকে দমাতে পারে নাই, মাঠের কোনো খেলার পরিবেশ নাই, দুই পাশে রেলের স্লিপার, আপনাদেরকে তো আটকিয়ে রাখতে পারে নাই। উদ্যোগ, উৎসাহ, উদ্যোগের মধ্য দিয়ে আপনারা এই জরাজীর্ণ মাঠকে জয় করেছেন। আমার কাছে মনে হয়েছে বসে, যেভাবে মানুষ শৃঙ্খলাবদ্ধভাবে বসেছে, আমার কাছে মনে হয়েছে উন্নত বিশ্বের একটি জায়গায় আমরা সেইভাবে বসে খেলা উপভোগ করছি, এভাবে মনে হয়েছে আমার কাছে। এই মনে হওয়াটা তো বাস্তবে রূপ দিতে হবে। কিভাবে দেবেন? একটি স্টেডিয়াম, স্টেডিয়াম সরকার এত টাকা অপচয় করে, কুলাউড়ার মানুষের মধ্যে তার সমস্ত সভ্যতা সংস্কৃতির বিকাশের জন্য একটি স্টেডিয়াম অপরিহার্য। আপনারা দাবি তুলেছেন, সেই দাবি বাস্তবায়ন করতেই হবে। যে সরকার থাকুক, যেভাবে থাকুক, উদ্যোগ দিতে হবে। আর সামনে যদি আল্লাহ তাআলার হুকুম হয়, রহমত হয়, বা জনগণের ভালোবাসা হয়, আমি নির্বাচিত হতে পারি, যদি এইরকম সুযোগ হয়, সেক্ষেত্রে আমার অন্যতম প্রধান কাজ হবে, প্রথম দিকের কাজ হবে যেভাবে একটি স্টেডিয়াম আপনারা যতটুকু এগিয়ে নেবেন, ততটুকু আমি পার্লামেন্টে বসে এগিয়ে নেওয়াটাকে বাস্তবায়ন করে আপনাদের স্মৃতিকে স্মরণ রেখে কুলাউড়া স্টেডিয়াম নির্মাণ করব এবং আপনারা স্টেডিয়াম পাবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। এখানে এত উদ্যোগ নিয়েছেন, এত সুন্দরভাবে চেষ্টা করেছেন, এত সাবলীলভাবে চেষ্টা করেছেন, কোনো গার্ড নাই, প্রহরী নাই, স্বেচ্ছাসেবক নাই, পুলিশ ফোর্স নাই, অথচ খুবই নিয়মের মধ্যে আপনারা করেছেন। আপনারা প্রমাণ করেছেন এই সামার বার্লি ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে অনেক কিছু মানুষ জয় করতে পারে। ঠিক তদ্রূপ আপনারা প্রমাণ করেছেন শান্তি শৃঙ্খলা সবকিছু আপনাদের কাছে, যুব শক্তি সবচেয়ে বড় শক্তি। এই প্রমাণের মধ্য দিয়ে আপনারা কুলাউড়াকে, জয়পাশাকে মুখ উজ্জ্বল করেছেন। সমস্ত জায়গায় কুলাউড়ার ক্রীড়া তৎপরতাকে আপনারা মহিমান্বিত করেছেন। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আমি বিত্তশালী সমস্ত মানুষের প্রতি আহ্বান জানাই, ক্রীড়াকে ছোট করে দেখবেন না। ক্রীড়ার মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রী মানুষের মননশীলতার বিকাশ হয়। এই বিকাশের ধারায় তার শারীরিক এক্সারসাইজ হয়। এই বিকাশের ধারাটাকে অব্যাহত রাখবেন, সবাই পৃষ্ঠপোষকতা করবেন, চেষ্টা করবেন যাতে সবাই মিলে এই কাজগুলোকে আমরা এগিয়ে নিতে পারি।